আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা ইতিমধ্যেই তোমাদেরকে গত একটি ভিডিওতে জানিয়ে দিয়েছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি বাড়ানো হতে পারে, রমজানে আরও কিছু কম ক্লাস হতে পারে, ঠিক আছে? তো সেই বিষয়ে একটা নোটিশ চলে এসেছে, এপ্রিলের বিশ তারিখ পর্যন্ত তোমাদের ক্লাস হবে এবং তার মধ্যেও আরও অনেক ছুটি রয়েছে। সেই বিষয়গুলো নিয়েই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, যারা এখনও Educational News Update Bangladesh E N U B চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তীতে তোমাদের জন্য প্রয়োজনীয় সকল শিক্ষণীয় আপডেট সবার আগে পেয়ে যাবে। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এখানে একটা নিউজ দেখা যাচ্ছে, রোজায় হাই স্কুল কলেজ খোলা রাখার সময় কমল। আগামী বিশ এপ্রিল পর্যন্ত দেশের মাধ্যমিক অর্থাৎ হাই স্কুল ও উচ্চ মাধ্যমিক অর্থাৎ কলেজ পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। আর শুধু রমজান মাসে এসব প্রতিষ্ঠানে শুক্রবারের সঙ্গে সাপ্তাহিক ছুটি থাকবে শনিবারও। সোমবার চার এপ্রিল বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা এক বিজ্ঞপ্তিতে মোহাম্মদ আবুল খায়েরের তথ্যটি নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে আগামী ছাব্বিশ এপ্রিল পর্যন্ত এসব শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস চালানোর নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু পরে ছুটি বাড়িয়ে বিশ এপ্রিল পর্যন্ত ক্লাস নেওয়ার ঘোষণা আসলো। ঠিক আছে, তা তোমাদের জন্য আপডেট হচ্ছে তোমাদের ক্লাস চলবে বিশ এপ্রিল পর্যন্ত, আর এর মধ্যে সপ্তাহে দুই দিন ছুটি থাকবে, শুক্রবার এবং শনিবার। শুধুমাত্র সপ্তাহে পাঁচ দিন ক্লাস হবে। এর মধ্যেও আরও অনেক ছুটি রয়েছে, যেমন পহেলা বৈশাখের ছুটি বা অন্যান্য আরও ছুটিও রয়েছে। তার মানে ক্লাস কিন্তু বেশি দিন হবে না। আজকে পাঁচ তারিখ, বিশ তারিখ পর্যন্ত শ্রেণীকক্ষ খোলা থাকবে। এর মধ্যে সপ্তাহে দুই দিন ছুটি আছে, আর অন্যান্য সরকারি ছুটি তো থাকছেই। তো এই ছিল আজকের জন্য তোমাদের আপডেট। সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। শেষ করছি আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।